এইখানে আমাদের 1 কেজি পাতা 2500 টাকা এবং 1 কেজি ননি ফল ওইটা 1500 টাকা। পুরোটাই আমাদের দেখেন পুরোটা নষ্ট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, সবাই কেমন আছেন? আশা করি তো সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা ভিন্ন রকম ভিডিও দেখাই। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা ক্যান্সারের জন্য যে পাতাগুলো দিয়ে থাকি আপনাদের, এবং ক্যান্সারের জন্য আমরা ননি ফল দিয়ে থাকি। দেশের 64 জেলায় আমাদের ফল যায় এবং কিছু কিছু সময় এমন কিছু দুর্ঘটনা ঘটে যেগুলোর সম্মুখীন আমরা কখনোই হতে চাই না। এই যে প্রোডাক্টটি আমাদের ব্যাগ এসেছে, এটা দেখতেছেন আমাদের নার্সারির মৌসুমী নার্সারি, আমাদের কোড, এটা হচ্ছে আমাদের মার্চেন্ট অ্যাকাউন্ট। এটা হচ্ছে পাংশা থেকে রাজশাহী গিয়েছিল। এই প্রোডাক্টটা ব্যাক আনতে হয়েছে। কেন ব্যাক আনতে হয়েছে? আসলে খুবই দুঃখের সাথে জানাতে হয়, আমরা পরপর দুইজনকে পাতা পাঠাই, যেখানে আমাদের রোগী পাতা পাঠানোর এবং যেদিন রিসিভ করে তার আগেই মারা যায়। একটা হয়েছে আপনাদের চট্টগ্রামে, আরেকটা হয়েছে রাজশাহীতে। চট্টগ্রামের ওই পাতাটা আমাদের গুড লাক, ওইটা আমরা ভিডিও দিয়েছিলাম। চট্টগ্রাম থেকে আরেকজন রিসিভ করে নিয়েছে, কিন্তু রাজশাহীর এটা রিসিভ করতে পারেনি। ঈদের আগ মুহূর্তে এই পাতাটা ব্যাক আসছে। অনেক সময় আমরা কন্ডিশনে পাতা পাঠাই, আপনারা অনেকে রিসিভ করতে চান না, পাতাগুলো আমাদেরকে ক্যান্সেল করতে চান। আমরা পাতা ক্যান্সেল করলে আমাদের কতটা দুর্ভোগ এবং ক্ষতি হয় সেটা আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। আজকের এই পার্সেলটা আমি আপনাদেরকে দেখাই। এখানে আমাদের হাফ কেজি পাতা এবং 1 কেজি ননি ফল পাঠানো হয়েছিল। দেখেন, এটা আমি পাঠিয়েছিলাম 17 তারিখে, এটা আমার হাতে আসছে 28 তারিখে। মাঝে সময় গেছে 11 দিন, আপনাদের এখানে গেছে 3 দিনে, আসছে 3 দিনে, এবং কুরিয়ার থেকে মাঝে গ্যাপে আরো 4 দিন সময় পার করছে। টোটাল 11 দিন এই পাতাটা আমি হাতে পাইছি। এটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে এবং অনেকটা বলা যায় ননি ফল থেকে গন্ধ বের হচ্ছে, এরকম অবস্থা। তারপরেও এটা ব্যাক আনতে হয়েছে কারণ আমাদের রোগী মারা গেছে। ক্যান্সারের জন্য করসল গাছ, ননি ফল, পাতা সবই আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আপনাদেরকে দেখাই, এদিকে নিয়ে আসো যে আমাদের এটা কি অবস্থা হয়েছে। আমরা একটা সাইডে এইটা খুলি। আসলে আপনারা যে বলেন, অনেকেই বলেন কাছে নিয়ে এসে ইয়া সব দেখাও, সম্পূর্ণ ইয়া থেকে দেখাও যে আমরা এই পাতাগুলো পাঠাই, পাঠানোর পর কি অবস্থা স্টেড ফাস্ট কোরিয়ারে। এই যে দেখেন আমাদের এখানে স্টেড ফাস্ট থেকে আমরা পাঠিয়েছিলাম। আমরা এই পলিথিনটা এখানে ছিঁড়ে নেই, কারণ আমরা বুঝতেই পারতেছি যে এখানে পাতাটা নষ্ট হয়ে গন্ধর সৃষ্টি হয়েছে। ওনারা দেখেন এটা নষ্ট হওয়ার জন্য কতগুলো প্যাকেটে ওনারা আমাদেরকে পাঠিয়েছে। একটা প্যাকেট অলরেডি খুললাম, দেখেন আরো একটা প্যাকেট, দেখেন অলরেডি গন্ধ সৃষ্টি হয়েছে, দেখেন পচে ইয়ে হয়ে গেছে। আবার এই যে আমরা আরেকটা প্যাকেট দিলাম। এরপরে ছিল আমাদের যে প্যাকেট, দেখেন এটা ফার্স্ট টাইম পাঠানোর সময় যে রিটার্ন প্রোডাক্টটা ছিল সেই সময় এভাবে দেওয়া ছিল এবং প্যাকেটিং করা ছিল কত সুন্দর করে, দেখেন ওনারা প্যাকেট করে দিয়েছিল। পাতাগুলো ব্যাক আনলে আমাদের কত দুর্ভোগ হয় এবং আমাদের কতটা ক্ষতি হয়। আপনারা যারাই সংগ্রহ করেন না কেন, অর্ডার করেন না কেন, চেষ্টা করবেন পাতাগুলো রিসিভ করার, কখনো ব্যাক দেওয়ার চেষ্টা করবেন না। তবে বাই চান্স দেখেন আপনার রোগী এই পাতাটা যেরকম রোগী মারা যাওয়ার কারণে ব্যাক আনতে হয়েছে, এটা কোনো মানে আমি তাকে ক্লেম করছি না, তিনি আমাকে জানিয়েছেন এবং আপডেট জানিয়েছেন, আমরা ব্যাক নিয়ে এসেছি। দেখেন কি অবস্থা। আমরা পাতাগুলো পাঠানোর সময় দেখেন কতটা যত্ন সহকারে পাঠাই, কিন্তু পাতাগুলো পাঠানোর সময় আমরা কতটা যত্ন সহকারে পাঠাই, কিন্তু এই পাতাগুলো যখন ব্যাক আসে তখন কি অবস্থা হয় দেখেন অবস্থা। দেখেন আমরা এটা খুলতেছি, খোলার পরে দেখেন পুরো ভিতরের কি অবস্থা। এই পাতাটা আমরা সংগ্রহ করতে চাইছিলাম না, তারপরেও যেহেতু ক্যান্সেল হয়েছে তারপরেও আনতে হয়েছে। দেখেন পুরো পাতা তো 11 দিনে নষ্ট হয়েছে হয়েছে, এবং যে ননি ফলটা পাঠাইছিলাম সেটার কি অবস্থা তার, এটা মানে এতটা গন্ধ সৃষ্টি হয়েছে। এই কারণে আমরা সবসময় বলি যে আপনারা যারা অর্ডার করবেন তারা পাতাগুলো সংগ্রহ করবেন, পাতাগুলো ব্যাক দিবেন না। দেখেন ননি ফল পাঠাইছিলাম 1 কেজি, সেটা পচে পুরো বিসি হয়ে গেছে। কারণ এই ফলটা 11 দিন ভালো থাকে না, পাঠাইলে সর্বোচ্চ হলো 5-6 দিন মতো ভালো থাকে, তারপরে ফ্রিজে বা কোনোভাবে সংরক্ষণ করে তারপরে এটা খেতে হয়। এবং সেই সাথে দেখেন আমরা যে পাতা পাঠাইছিলাম পাতার কি অবস্থা হয়েছে, যেহেতু ওই দিক থেকে পচে রস আসছে। দেখেন আমাদের এইখানে কি অবস্থা, দেখেন পাতাগুলো ওইটা পচে পাতাগুলো নষ্ট হয়ে গেছে। এইখানে আমাদের 1 কেজি পাতা 2500 টাকা এবং 1 কেজি ননি ফল ওইটা 1500 টাকা। পুরোটাই আমাদের দেখেন পুরোটা নষ্ট। এই কারণে আমরা বলি যে যারা পাতাগুলো সংগ্রহ করবেন তারা পাতাগুলো রিসিভ করবেন, ব্যাক করবেন না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।